আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। বন্ধুগণ, আপনাদেরকে সকালে দেখেছিলাম যে পামির কোলা আমরা আনন্দ দারাজ থেকে পেয়ে গেছিলাম। সেটা পামির কোলা আমি আমার বাচ্চাদেরকে নিয়ে আজকে খাবো ইনশাআল্লাহ, পরিবারকে নিয়ে। আলহামদুলিল্লাহ, এই মাশাআল্লাহ কত সুন্দর, দেখছো? এখন আমরা এটা পামির কোলা আফগানিস্তান থেকে সরাসরি আমাদের বাংলাদেশে আসছে। এখানে আমি এটাকে হালিমাকে দেবো, আমরা সবাই উপভোগ করবো কিরকম হয়েছে নাকি। এই মাশাআল্লাহ, আমার ছোট মেয়েকে দিচ্ছি, হালিমা তুমি খাও, এটাও দিচ্ছি। তুমি নাও আম্মু। আমার বড় আম্মাকে দিলাম। এই তো এটা দিলাম আমার প্রিয় সহধর্মিণীকে, এটা তুমি নাও। এইটা আমরা সবাই বলো বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলো সবাই। আলহামদুলিল্লাহ, আসলে অন্য অন্য কেন থেকে আসে একটু বেশি ব্যতিক্রম, খুবই মজা লাগলো। এই হয়তো আমার অনেক কাছে লাগতে পারে যে আহারে কি খেলাম না খেলাম, এত টাকা দামি জিনিস, আসলে একটা ভালোবাসার জিনিস এটা আর কি। যখন অ্যাভেলেবেল হয়ে যাবে তখন আমরা আরও কম দামে পাবো। তো আলহামদুলিল্লাহ ভালো ধরার একটা ভালো ভালো লাগার কোলা পামির কোলা, আপনারা খাবেন, যাদের সামর্থ্য আছে তারা খাবেন, যাবার সামর্থ্য নাই তারা আবেগ দেখায় খেতে যাবেন না, সামর্থ্য যাদের আছে তারা খাবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ বলো। দেখেন।